আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? Welcome to another new blog video. তো এখানে আসছি আমি বাংলাদেশের একটি গ্রাম্য বাজারে, যেখানে মাছের সকালবেলায় পাইকারি নিলামে বিক্রি করা হয়। তো এখানে প্রতিদিনই মাছ নিলামে বিক্রি করা হয়। এটি বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার পোদ্দার বাজার। তো অনেকগুলো পাঙ্গাস মাছ এসেছে এবং বিভিন্ন জাতীয় মাছ যেমন রুই, কাতল, মৃগেল, তেলাপিয়া, আরো অনেক জাতীয়। তারপর ছোট মাছ পাওয়া যায় এখন এই সময়। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। চ্যানেলের কেউ নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এক ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন।
এটা কত কন? এটা কত কন? 130 টাকা, 130, 35, 35 টাকা, 35, 36, 40, 40 টাকা, 40, 40 টাকা, 40, 40 টাকা, 40, 40, 40, 40, 40 টাকা, 41, 41, 41, 42, 42 টাকা, 42, 42 টাকা, 42, 42, 42, 42, 42 1, 42 2, 42, 42, কানু 142, 142। এটা কত কন? 100 টাকা, 100, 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 101, 1 টাকা, 101, 1 টাকা, 1, 1 টাকা, 101, 1 টাকা, 1, 1 টাকা, 101, 2 টাকা, 2, 2 টাকা, 3, 3 টাকা, 5, 5 টাকা, 5 2 6, 6 টাকা, 6, 6 টাকা, 6, 6 টাকা, 6, 6 টাকা, 106, 6 টাকা, 6, 6 1, 7, 2 জন, 7, 7 টাকা, 7, 7 টাকা, 7, 7 টাকা, 7 2 জন, 7, 7 টাকা, 7, 107, 7 টাকা, 7, 7 2 জন, 7, 7 টাকা, 7, 7, 7 দুজন 7, 7 টাকা, 7, 7 টাকা, 7, 7 টাকা, 7 দুজন 7, 7 টাকা, 7, 7, 7 1, 7 2, 7 টাকা, দুজন 7, 7 টাকা, আর দুইটা মাইক 107, 60 টাকা, 7, 7 1, 7 2, কানু 7, কানু 107।
এটা কত টাকা? এটা কত? 205 টাকা তিনজন। 205, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 220 টাকা, 220 টাকা, 225, 25 টাকা, 225, 25, 25, 25, 225, 25, 25, 25 এক, 25 2, 225, 25, 25, ছোট নতুন 220, এরকম গাছ হয়েছে। হাজার টাকা, 88, 88, 90 টাকা, 90 টাকা, 90 200, 90 টাকা, 98, 98 টাকা।
তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। সকলে সুস্থতা কামনা করে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের সুস্থতা কামনা করে বিদায় জানাচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।